বেসনের বড়ার টক বানাবো, তার জন্য দেখুন এখানে 4 চামচ বেসন নিয়ে নিয়েছি।
বাড়িতে বড় মামি একটা আমি জানি আর হচ্ছে ছোট মামি দিয়েছে একটা ক্লিপ দিয়ে বলছে বড় মামির বাড়িতে গেছি খাওয়া দাওয়া করো না, ও এই মাছ খেতে দিয়েছে পমফ্রেট, আর একটা ছোট মামির বাড়িতে গেছিলাম পাবদা করে, আমি বলছি না না করে তো ভালোই সব করে দিচ্ছ, বলছে কতটা করে বড় মামি
এবার এখানে নেব সামান্য একটু হলুদ গুঁড়ো নেব, লবণ দেব, সবই পরিমাণ মতো দেব, লঙ্কা গুঁড়ো দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার করে নেব। খুব ঘনও না বা খুব পাতলাও না, মোটামুটি একটা ব্যাটার করে নেব,
চিন্তা করে
আবার একটা মানে ছেলে আছে, সে মানে আমার নার্সিং এর আর কি ছাগা মানে কি রে ওইটাই যেটা।
ও তো হাঁপানি
যাতে বড়াগুলো হয় সেরকমভাবে ব্যাটারটা করে নেব।
কিন্তু আমি কিন্তু
আরে ও সে তো আমিও জানি।
তুই ক্যাপশন থেকে একটু মন ঢুকিয়ে দিচ্ছি, অত ঢুকিয়ে তো যাই একটা মানুষ
অল্প অল্প জল দিয়ে করব।
তারপরে কমেন্টে কিন্তু খুব ভালো
এখানে বেসনের গোলাটা করে নিচ্ছি, ঠিক এভাবে হবে।
আমার প্রথমে আমাদের একটা বিশাল বড় কাজ, তুমি জানলাম তাহলে এটা হয়েছে।
এবার এটা আর এখানে করেছি তেঁতুলের গোলা।
তুই তাহলে দু বাটি আমাদের জন্য রাখ,
পাকা তেঁতুলকে খুব ভালো করে জল দিয়ে গুলে নিয়েছি,
কি করে বলতে চেয়েছে আমি তো ঘাটাইনি ওই জন্য
বিশ্বাস করো, আমার ঠিক এই কথাটা
এভাবে গুলে নিয়েছি।
বাড়িতে গেছিলাম এরকম
আর তেঁতুলের বিচিগুলো ফেলে দিয়েছি। এবার এর মধ্যে দেব
অ্যাকচুয়ালি তো বাবারই মেয়ে,
আমার থেকে
হলুদ গুঁড়ো দেব,
অ্যাকচুয়ালি তো বাবার মেয়ে।
মানে মানুষের জন্য
এখানেও লবণটা দিয়ে দেব।
আমার মেজাজটা গরম,
আমাকে তো লাগিয়েছে, জানিস না সেটা নিয়ে
আমার ব্যাপারে কতটুকু জানিস এইসবগুলো বলছে
এবার লঙ্কা গুঁড়ো দেব,
আমাকে, বলছে তোকে ওরকম দিচ্ছিল স্যাঁচটা আমার কাছে বলছে জানিস তো ছোট ছেলে খুব জ্বালাচ্ছে আমাকে,
দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
তোদের কোনো ইন্টারনেটে ভালো লাগে না। আমাদের কেন বলতো ভালো হবে এখন এত
এবার এখানে চিনি দেব।
ইন্টারনেট কিছু একটা বা ট্রোল যা করে নিজেদের মধ্যে করি,
যে যেরকম খেতে পছন্দ করেন, টক পছন্দ করে তাহলে বেশি চিনিটা কম দেবেন। আমাদের একটু মিষ্টি পছন্দ করে তাই একটু চিনিটা দিলাম। টক ঝাল মিষ্টি সব কিছুই থাকবে। তা খুব ভালো করে এইভাবে এটাকে মিশিয়ে নেব।
ও বিহেভ করছিল।
এবার এইভাবে এটাকে বসিয়েছি, কড়াই সাদা তেল দিয়েছি। এবার একে একে বড়াগুলো দিয়ে দেব।
কখন মারলো ওর থেকে আমি বলবো চুলের সামনে মুখোমুখি করলে কেরাতে হবে, ওইটা দিচ্ছি বলছি আদৌ বানায়
কি বলবো, আসলে যখন যে সমস্ত
ওরকমই কথা বলতে হয়।
স্বাভাবিক, ওই নিজের বান্ধবী স্বাভাবিক। অনেক কিছু ওই জামটা এক প্রকার বসিয়ে খাইয়ে আমরা ওই যে ঘর পেতে গেলাম
এইভাবে সব বড়াগুলো দিয়ে দেব।
ওরকম করতে পারে
ওটাকে কি নাম কি
হবে
ও নিজের বাড়ির ছাদেই করেছে।
হ্যাঁ, একটা এরিয়া বানাচ্ছে
পাঁচটা উল্টে নেব।
তবে মাঝখানে 2-3 মাস গ্যাপ ছিল, আমি আবার মাংস অর্ডার করলাম।
দিয়েছিস কি সর্ষে দিয়ে নাকি এমনি আর গরম
গরম জলের মধ্যে দিয়ে মানে চুবিয়ে খাই, ওটা দিয়ে ইয়ে দিয়ে খাই না তো আমি, না না না, ওটা আমি ভিজিয়ে রাখি ওভারনাইট ঠান্ডা জলে, সকালবেলা হচ্ছে ওটাকে
ঠান্ডা জলে ভিজিয়ে খাবো।
তুলে নেব।
মুরগিকে ইঞ্জেকশন দিয়ে জবাব করে দিয়েছে।
দেয়। ওই জন্য তো বলে দেশি মানে দেশি প্রচুর দাম, দেশি
দেশি খেলেও দেশিকে ইঞ্জেকশন মারছে না।
দেশি মুরগিতে তো ইঞ্জেকশন মানে পোলট্রিতেই তো ইঞ্জেকশন মারে।
এবার দিয়ে দেব বড়াগুলো আবার।
আমি জানি না,
ঠিক এইভাবেই সব বড়াগুলো করে নেব।
ভাব আমি এখন বুঝতে পারবো একটা ইঞ্জেকশন দিলেও হয়ে গেল। এটা দেশি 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 বিদেশি কি সব ইঞ্জেকশন মারা নিয়ে কথা হচ্ছে।
তবে হ্যাঁ কি তারা কিন্তু শরীর
কি বলবো, আমাদের শরীরে প্রোটিন মানে সরি ভিটামিন।
এবার এগুলোকে তুলে নেব।
ঠিক আছে ব্যাপার হবে। আমি
তুই খবর পাচ্ছিস না, এরা খাবে
আমি আর জিজ্ঞাসা করিনি। তবে সরকারি
বাকিগুলো সব এভাবে করে নেব। তুলে নিয়েছি। এবার এখানে একটু তেলের মধ্যে দেব সর্ষে ফোড়ন দেব আর দুটো শুকনো লঙ্কা একটু করে দিয়ে দেবো।
যেমন
এবার যে তেঁতুলের গোলাটা করেছিলাম এটা খুব ভালো করে চামচ করে নেড়ে নেব।
ঠিক আছে, কিন্তু আমাদেরকে যেরকম ডায়লগ বাজিটা করে।
এবার এই গোলাটা এর মধ্যে দিয়ে দেবো। এবার বাটির মধ্যে জল নিয়ে এই বাটির মধ্যে জল দিয়ে আবার একটু দিয়ে দেবো। যেহেতু সব কিছু দেওয়া আছে আর কিছু দেওয়া দরকার নেই।
বাবা কি এত রাগ হয়ে কথা বলছে।
এবার এটা একটু ফুটতে দেবো। করে দিয়েছে। এবার এখানে বড়াগুলো সব দিয়ে দেবো। এবার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এটা খুব ভালো করে ফুটতে দেবো। টকটা একদম হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। দিয়ে এবার এটা নামিয়ে নেব।
পাকা তেঁতুল দিয়ে বেসনের টকটা একদম রেডি হয়ে গেছে। টক, মিষ্টি, ঝাল সব কিছুর ফ্লেভার পাবেন। আর যারা যারা বেসনের এই টকটা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমি আবার নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো।